গল্পের শুরু হয় এক মেঘলা রাতে। অর্ণব আর তার স্ত্রী মিতা ঢাকার কাজ শেষ করে রাতে বাড়ি ফিরছিলেন ট্রেনে। ট্রেনের নাম ছিল রাতের এক্সপ্রেস। সেই ট্রেনটি বেশ জনপ্রিয় ছিল, কারণ এটি সব সময় সময়মতো ছেড়ে যেত এবং লোকেরা রাতারাতি গন্তব্যে পৌঁছাতে পারত। তবে সেই রাতে আবহাওয়া ছিল ভীষণ খারাপ। বিদ্যুৎ চমকাচ্ছিল, আকাশ কালো মেঘে ঢাকা ছিল, আর বৃষ্টির শব্দ ট্রেনের কাচের জানালায় আঘাত করছিল। ট্রেনটি ছাড়ার পর অর্ণব আর মিতা নিজেদের আসনে বসে বই পড়ছিলেন। ট্রেনটি চলতে শুরু করার কিছুক্ষণ পর তারা লক্ষ্য করলেন ট্রেনের আলো বারবার মিটমিট করতে শুরু করল। প্রথমে তারা ভেবেছিল আবহাওয়ার কারণে এমন হচ্ছে। তবে কিছুক্ষণ পর ট্রেনের আলো সম্পূর্ণভাবে নিভে যায়। পুরো ট্রেনটি অন্ধকারে ঢেকে যায়, আর সেই সাথে শুরু হয় অদ্ভুত কিছু ঘটনা। ট্রেনের আলো নিভে যাওয়ার পর অর্ণব তার মোবাইলে টর্চ চালিয়ে বাইরে তাকিয়ে দেখলেন। তিনি দেখলেন ট্রেনের কোচটি একদম খালি, যা তাদের আরও বেশি অস্বস্তিতে ফেলে দিল। হঠাৎ মিতা তার পেছনে কাঁচ ভাঙার আওয়াজ শুনলেন। তারা ঘুরে দেখলেন এক বয়স্ক লোক এক কোণায় বসে আছেন। তিনি ধূসর পোশাক পরে আছেন, তার চুল এলোমেলো, চোখে গভীর কালো ছায়া। লোকটি তাদের দিকে স্থিরভাবে তাকিয়েছিলেন, কিন্তু মুখে কোনো কথা বলছিলেন না। অর্ণব ভেবেছিলেন যে হয়তো এই লোকটি অসুস্থ বা মানসিকভাবে ভারসাম্যহীন। তারা লোকটিকে জিজ্ঞাসা করলেন, আপনি ঠিক আছেন? কোথায় যাচ্ছেন? কিন্তু লোকটি কোনো উত্তর দিলেন না, শুধু তাকিয়ে রইলেন। তাদের প্রশ্নে কোনো উত্তর না পেয়ে অর্ণব ও মিতা আবার নিজেদের আসনে ফিরে যান। কিন্তু মিতা কিছুতেই স্বাভাবিক হতে পারছিলেন না। তিনি বারবার সেই লোকটির দিকে তাকাচ্ছিলেন এবং লক্ষ্য করলেন যে লোকটি অদ্ভুতভাবে মুচকি হাসছেন। আচমকা ট্রেনটি হঠাৎ করে ঝাঁকুনি খেয়ে থেমে গেল। সেই বয়স্ক লোকটি দাঁড়িয়ে তাদের দিকে এগিয়ে আসতে লাগলেন। মিতা অর্ণবকে বললেন, আমাদের এই ট্রেন থেকে নেমে যেতে হবে, কিছু একটা ঠিক নেই। ঠিক তখনই ট্রেনের ভেতরে শীতল বাতাস বইতে শুরু করল, এমন যেন কোনো অদৃশ্য শক্তি পুরো ট্রেনটাকে গ্রাস করছে। তারা সিদ্ধান্ত নিলেন ট্রেনের অন্য কোচে যাবেন, কিন্তু দরজা খোলার চেষ্টা করেও তারা ব্যর্থ হলেন। ট্রেনের মধ্যেই অর্ণব ও মিতা হঠাৎ দেখতে পেলেন তাদের চারপাশের পরিবেশ বদলে গেছে। তারা দেখতে পেলেন তাদের কোচটি এখন এক ধ্বংসস্তূপের মতো দেখাচ্ছে। ভাঙা জানালা, ছিঁড়ে যাওয়া সিট আর রক্তের দাগ ছড়িয়ে আছে সর্বত্র। মিতা বুঝতে পারলেন যে এই ট্রেনটি কোনো সাধারণ ট্রেন নয়, এটি একটি অভিশপ্ত ট্রেন, যা সেই বয়স্ক লোকটির সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত।
তারা খুঁজতে শুরু করলেন সেই লোকটিকে এবং কেন এই ট্রেন এমন ভয়ঙ্কর। হঠাৎ মিতা এক পুরনো সংবাদপত্রের কাটিং খুঁজে পেলেন, যেখানে লেখা ছিল, রাতের এক্সপ্রেস দুর্ঘটনায় নিহত ৫০ জন, ট্রেনের ইঞ্জিন চালক আত্মহত্যা। তারা জানতে পারলেন সেই ইঞ্জিন চালকই ছিল সেই বয়স্ক লোক যার স্ত্রী ট্রেন দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। ইঞ্জিন চালক দায়িত্বে থেকেও বাঁচাতে পারেননি ট্রেনের যাত্রীদের এবং পরবর্তীতে তিনি নিজেও ট্রেনের মধ্যেই আত্মহত্যা করেন। সেই থেকে তার আত্মা এই ট্রেনে ঘুরে বেড়ায়, প্রতিটি যাত্রাকে অভিশপ্ত করে রাখে। অর্ণব এবং মিতা আতঙ্কে হতবাক হয়ে যান, কিন্তু তারা বুঝতে পারেন যে তারা এখান থেকে বেরোতে না পারলে তাদেরও একই পরিণতি হবে। অর্ণব একটি কৌশল বের করে বলেন যে তাদের লোকটির আত্মার মুক্তির জন্য তার স্ত্রীর আত্মার শান্তির প্রয়োজন। তারা ট্রেনের প্রতিটি কোচ খুঁজতে শুরু করেন। অবশেষে শেষ কোচে তারা একটি মোমবাতি দেখতে পান, যা এখনও জ্বলছে। মোমবাতির সামনে একটি ছোট প্রতিমা, আর পাশে পড়ে আছে কিছু পুরনো চিঠি। চিঠিগুলো পড়ে তারা বুঝতে পারেন এই চিঠিগুলো সেই ইঞ্জিন চালকের স্ত্রীর লেখা, যেখানে তিনি বলেছিলেন, তুমি যদি আমাকে বাঁচাতে না পারো তবুও আমি তোমাকে ক্ষমা করব। অর্ণব মোমবাতির সামনে বসে মন্ত্রপাঠ শুরু করেন। কিছুক্ষণ পর ট্রেনের ভিতরে একটা আলো জ্বলে ওঠে, আর সেই বয়স্ক লোকটি ধীরে ধীরে তাদের সামনে এসে দাঁড়ায়। তার চোখে অশ্রু, মুখে শান্তির ছাপ। তিনি মৃদু হাসলেন, তারপর ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেলেন। ট্রেনের আলো আবার ফিরে আসে এবং ট্রেন ধীরে ধীরে চলতে শুরু করে। অর্ণব ও মিতা দেখেন যে তাদের চারপাশে সবকিছু স্বাভাবিক হয়ে গেছে। তারা ট্রেনের অন্য যাত্রীদের দেখেন, যাদের মুখে অবাক ভাব। তাদের মধ্যে কেউই জানত না যে এতক্ষণ কি ঘটেছিল। পরের স্টেশনে ট্রেন থামলে অর্ণব ও মিতা তাড়াতাড়ি নেমে যান। তারা ট্রেনের দিকে তাকিয়ে দেখেন ট্রেনটি আবার অন্ধকারে মিলিয়ে যায়।